আল্লাহ বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আল্লাহ বলেন, আমার নবীকে আমি কাছে নিয়ে আসলাম। কিভাবে, কত কাছে? ইবনে কাসিরের মধ্যে উল্লেখ আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়াতের মধ্যে শব্দের আগ পিছ হবে। সুম্মা দানা ফাতাদাল্লা, এটা হলো আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা দানা ফাতাদাল্লা, এখানে হবে ফাতাদাল্লা সুম্মা দানা। ফাতাদাল্লা মানে ঝুঁকে যাওয়া, দানা মানে হলো নিকটবর্তী হওয়া। আয়াতের ব্যাখ্যা ইবনে কাসিরে লেখা হয়েছে, আল্লাহর নবীকে যখন ওই বুরাক নামক জন্তু থেকে রফরফে উঠানো হয়েছিল, ওই রফরফটা ফাতাদাল্লা আল্লাহর নবীর দিকে ঝুঁকে গিয়েছিল, লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই রফরফটা ঝুঁকে গিয়েছিল। এরপর রফরফে আল্লাহর নবী সওয়ার হওয়ার পর আল্লাহর নবীকে নিয়ে আরোহণ করতে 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 ফাদানা, আল্লাহর কাছাকাছি অবস্থানে চলে গিয়েছিল। সুবহানাল্লাহ। কেমন কাছাকাছি? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। দুইটা ধনুকের সুতা, মাথার মধ্যে যে সুতা বাঁধা হয়, দুইটা সুতার মাথা যতটুকু দূরত্ব, এর চেয়ে কাছে আমার নবীকে আমি ইনভাইট করে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা তার পয়গম্বরের সাথে প্রেমালাপ করেছেন। ফাআউহা ইলা আবদিহি মা আউহা, প্রেমের আলাপ করেছেন। আল্লাহ তাআলা নবীর সাথে সাক্ষাৎ করেছেন। অন্য কোন নবীকে তো এই মর্যাদা দেওয়া হয় নাই।